ছাগল করতে কেন? মনে কথা সকালবেলা সূর্যটা বলে দেয় দিন কেমন যাবে, তো দিন ভালো যাওয়ার সম্ভাবনা নাই।
দিন কেমন যাবে?
রিজিক ফসল আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দোয়া পড়ছি, দোয়ার বরকতে চলে যাবে ইনশাআল্লাহ।
পয়লা অক্টোবর রোজ বুধবার দুই হাজার পঁচিশ মাহবুব ভাই এখানে আছে। আপনারা সবাই জানেন গত সোমবারে গারমোড়া বাজারে বলছে সত্তরটা গরু আনবে এবং প্রতি গরু পাঁচ হাজার টাকা কমে দেবে।
সত্তর না, আজকে নব্বইটা আছে,
বিশটা বেশি আসছে, এক গাড়ি বেশি আসছে।
বেশি আছে, একটা বেশি আছে।
আচ্ছা, এখন আপনার নামে তো ভাই অনেক কমপ্লেন আছে।
কিরকম?
কমপ্লেন বলতে আপনি গারমোড়া বাজার যান, কুটির যান, মিশান্নি চান্দি না।
জি
এখন কমপ্লেন হচ্ছে আপনি যে গারমোড়া বাজার যান, ওদিকের কয়েকজন আমাদের ভিডিও দেখে, আপনারা খুব বড় ভক্ত, ওই দিন ভিডিওতে কমেন্ট করছে ভাই মাহবুব ভাইয়ের খুব ভালোবাসি, মাহবুব ভাই আমাদের এলাকাতে বিক্রি হওয়ার পরে যত অসল মাল এভাবে লেখছে, অসল মালগুলো আমাদের এলাকাতে নিয়ে আসে আমাদের গারমোড়া বাজারে।
না না, ওই মূল এটা হচ্ছে হিসাব দেন, গারমোড়াতে এখন ভালোভাবে চলতেছে না তো।
জি
আমরা রবিবারে কুটি জমি বিক্রি করে যা থাকে তা নেই, এলো ঘটনা ভাই।
আচ্ছা, ওনাদের
উনি উনি খারাপ বলে নাই, যখন বেশি চলবে তখন ডাইরেক্ট নামবে। কারণ ভাই একটা
জি ওনাদের কথা হচ্ছে ভাই আমরা খামারের জন্য কিছু গরু কিনবো, মাহবুব ভাইয়ের কাছে কিন্তু ফিরে আসে।
ওনাকে কুটি জমি দাওয়াত দেন না কেন? কুটি জমি ভাই তুমি রাখবে না, তুমি কুটি জমি চলে আসো।
আচ্ছা
সপ্তাহে ফার্স্ট টাইম রবিবার কুটি জমি ভালো মাল আছে, তো ওখানে বিক্রি করে যা থাকে ওইদিকে নিয়ে যায় ভাই। ভাই
আচ্ছা ঠিক আছে, দাম দর করেন এদিকে দেখি আমরা মিরশান্নী হাটে কি চলছিল।
কল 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 আল্লাহ রকম।
দশে দিবেন নি?
হ্যাঁ চলা বেড়াতে সর।
দেন গোটা দেন, গোটা দেন।
তো আচ্ছা আচ্ছা আচ্ছা, সুর আল্লাহ সুর গরু সুর আল্লাহ
আয় সরে
গরু দেখাচ্ছে এক লাখ দশ বলতেছে, আমরা দেখছি মিরশান্নী হাটে।
ভাই। হ্যাঁ হ্যাঁ, গরু ভরে দিব গরু।
এখন এখন গরু ব্যাপারের মতো লাগে ভাই, গরু টানাটানি করলে।
দেখেন না দেখেন না গরুটা ডাবল বডি।
জি জি, ডাবল বডি গরু,
জি ডাবল বডি গরু।
ডাবল বডি সাইওয়াল ক্যাটাগরি, নাভি গলা কম্বল দেখা যায়।
একশো পঁয়ত্রিশ বলছি, একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ। দেখা যাক।
আচ্ছা দশে দিবি নি গরুটা? দেবো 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 বান্ধে পাঁচশো
এই হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার চাচ্ছে বাপ ভাই, দেখা যাক কত বলে। এক দশ বলতেছে ওনারা।
পঁয়ত্রিশ কিনা ভাই, পঁয়ত্রিশ লাটের ল টাকা না, ল টাকার হিসাবে ভিন্ন।
ল টাকার হইলে কমাই দিতেন,
এটা তো লটার মধ্যে একটা ভালো জিনিস আছে দিছে।
সিঙ্গেল বিক্রি করলে কিছুটা ডিফারেন্স থাকে কিনে পঁয়ত্রিশ করে।
এটা কিনো পঁয়ত্রিশ করে, পঁয়ত্রিশ করে ওই ওইদিকে আছে না, ওই বড়।
আচ্ছা, এগুলো কি আপনাদের এই লটটা নয় আরেকটা লটে?
এটা আর এক লট, এটা একচল্লিশের লট।
আরেক লট ওইগুলো। তো চলেন তো দেখে গরুগুলো আজকে মিরশান্নী হাট থেকে।
আসেন আসেন,
অনেকে খামারের জন্য বলদ গরু দেখতে চেয়েছিলেন যে মিরশান্নী হাটের আপডেট দেখার জন্য।
এই দেখেন আপডেট, নতুন আপডেট আছে।
এই তো ভাই, এটা কি কালার ভাই?
এটারে বলে মাইটটা কালার, ছাই কালার, তবে গরুর মায়াবী
যে যে কালার বলে আর কি।
বলে আর কি।
কত চাইবেন এটা সিঙ্গেল?
চাওয়া দাম দেড় লাখ, বেচা দাম চল্লিশ।
চল্লিশ। ওজন কেমন আছে ভাই?
ওজন সাড়ে চার পাঁচ মণ হয়ে যাবে। গরু ফ্রেম বড়, সাদা হলে বেচা হয়তো ষাট পঁয়ষট্টি বেচা হতো, সাদা হলে
র্যাম বড় নাকি? সাদা হইলে তো ষাট পঁয়ষট্টি অটোমেটিক বিক্রি হয়ে যেত, মানে শিং মাথা ভালো ছিল এটা
বিক্রি হতো আর কি ভাই। গেট আপ ভালো, কালার সুন্দর, তবে এগুলা রেয়ার থাকে, এক পাঁচ হাজার মধ্যে একটা করে থাকে, এটাও রেয়ার কালার ধরা যায় আর কি।
থাকে, কিন্তু বলদ গরু তো ভাই সাদা হইলে ওকে।
ওকে, এখন আল্লাহর সৃষ্টি ভাই, আল্লাহর সৃষ্টি কিছু করার নাই।
জি জি, আল্লাহ কি অবস্থা আজকে মোট কটা বিক্রি করছেন?
তিরিশ পঁচিশটা গেছে মনে হয়।
একসাথে দিচ্ছেন চোদ্দটা।
চোদ্দটা জি। আর বাইঙ্গা বাইঙ্গা বেশি খামারে নিছে, বিভিন্ন ব্যাপারে নিছে, এই আর কি।
আচ্ছা, তার মানে আপনার নেক্সট উইকে কেমন করে থাকবে?
ভাই কোনো হিসাব নাই, লাইন পাইলে আনবো, না পাইলে না আনবো ভাই।
দাম কি কমতেছে না বাড়তেছে বলেন তো আজকে?
একটু কমতেছে, একটু পাঁচ করে দাম কমছে, গরু বেশি কমছে
কমতেছে। আচ্ছা, পাঁচ করে কমছে। আচ্ছা ঠিক আছে মাহবুব ভাই, এই লটটা একদম বলেন তো আমরা দেখি।
একদম চল্লিশ।
চল্লিশ করে, চল্লিশ করে। কি বৃষ্টি বাদল কি আশা করেন গরু বিক্রি হবে?
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, দোয়ার বরকত আছে।
দর বরকত আছে। ঠিক আছে, চালায় যান। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আল্লাহ কাছে। একশো বিশ, একশো পনেরো ও ওই গেলা দিয়া দেবো সস্তা একবার যাওয়া।
এগুলা আচ্ছা দিয়ে দিবেন।
এটা কত দিবেন?
আচ্ছা দেখছি আমরা এদিকে দাম তো চলছে, তারপর উপস্থাপনাটা দেই একটু।
এটা পঁয়ত্রিশ দিয়ে দেন। নেবেন নি? নেবেন নি? বিশ, আমি আনতে একশো বিশ বলছি না, ষাটটা করে দেবো, নেবেন আপনি?
আবার বলো এটা
কথা রেকর্ডের ভাই, আমি তো সব কিনে আনছি ভাই, ল্যাংড়া লোলা যা আছে, গানা মানা যা আছে রসিকন্তি কিনে আনছি।
এভারেজ কিনছেন?
হ্যাঁ এভারেজ কিনছি, এভারেজ দিবেন একশো বিশ যান।
একটা নিব, একটা নিব,
এভারেজ ভাই একটা পঁয়ত্রিশ দেন, বড়টা নিয়ে গেলে হবে ভাই।
এটা ইয়ে দিয়ে যাবো।
কিয়া কিয়া দিবেন?
সিঙ্গেল দাম হচ্ছে।
একশো পাঁচ দিবেন? একশো পাঁচ, একশো পাঁচ বলে দিব ভাই।
আপনার কোট থাকলে অন্য ভালো। আসসালামু আলাইকুম।
একটু আমদানি বেশি আছে, কাস্টমার পরিমাণ কম আছে। মনে করো সকালবেলা সুজুরা বলে যায় দিন কেমন যাবে, তো দিন ভালো যাওয়ার সম্ভাবনা নাই।
দিন কেমন যাবে
রিজিক মাসাল আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, দোয়া পড়ছি, দোয়ার বরকতে চলে যাবে ইনশাআল্লাহ।
ভাই? ওখানে থাপড়ে আসে।
ভাই
দাম কম, দাম কম।
যা যা গেছে, দিছি দিছি, দোয়া করে দিছি ভাই, দোয়া কইরা এক লাখ বিয়াল্লিশ।
কত করে ভাই? এক লাখ বিয়াল্লিশ। কোন জায়গা যাবে?
হাটহাজারী ভাই, হাটহাজারী।
চট্টগ্রাম হাটহাজারি।
জি ভাই, চোদ্দোটা।
চোদ্দটা।
জি, এটা একশো আশি বলছে ভাইঙ্গা, বলছিল, দেয় নাই, পরে চেঞ্জ করে নিছে।
সবসময় তো এক লাখ আশি সিঙ্গেল বলছে, পরে এক লাখ বিয়াল্লিশ করে দিচ্ছেন।
আফাই আমার মারা দিছে একবারে, আফাই নিছে।
আফাই গরু নিছে। আয় হায় কি কয়, এত গরু আফাই একসাথে নিয়ে গেছে ভাই।
আফাই চল্লিশটা করে কিনবো ভাই,
আচ্ছা, আমরা তো জানি আপনি প্রথম গরু বিক্রি করা মানে লাভ করেন, আজকে কি আলহামদুলিল্লাহ হয়েছে নাকি
আর বিক্রি করতে পারছে আলহামদুলিল্লাহ, লাভ লস পরে সবগুলো বস্তা লাভ লস হবে ভাই।
সব বিক্রি হইলে?
জি ধন্যবাদ।
আচ্ছা ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
একটা আরেকটা শব্দ আছে কিন্তু এটা এই পাশে নাই, যে ওই যে ছাগল, ছাগল বাজারটা কিন্তু আমাদের মাদ্রাসার ওই পাশে।
ছাগল, আচ্ছা ছাগল করতে কেন?
ধন্যবাদ ধন্যবাদ।
সাড়ে সাত মণ গোছ আছে গরু, এটা
ওজন কেমন ভাই?
সাত মণ হইব ভাই।
সাত মণ।
হুম, আগা পাঁচ এক সমান দুই লাখ দশ ভাই।
কত চাইছিলেন? দুই লাখ দশ চাওয়া দাম।
ভাই
মিরশান্নী হাটে দেখা যাক দাম তো চলবে এখন।
বেশি হইব কম হইতো না বড় ভাই।
না না, আপনি আন্ডার লগে আনি আবার হেতরা যা যা কয় হিটার লগে আপনি হয় লুকিয়েছেন। আপনি ওইটা ব্যাগটা হাত মন মাপি দেবেন না, তো এত গুণ মারেন।
ভাই এটা আমাদের তিন মণ হইব দাম করেন, শুধু তিন মণ হইব। হ্যাঁ এটা তিন মণ হইব দাম করেন, তিন মণ হইব। হ্যাঁ
কিনলেন নাই জানি না
না আমি আজের বাইরে আজ জায়গা গরু কিনি না, আজের বাইরে কিনতে পারবো না, রং গরু কিনি।
আর দুই লাখ দশ হাজার সার আর
দেখাশোনা চলছে মিরশান্নী।
কোন দুইটা ভাই? এ দুইটা না,
এটা আর ওই ওটা
এইটা না, এ এ দুইটা করে আর স্যাররা দেখা তো। এটা বাদ দে, এদিকে লইয়া।
ওই ওই পাশের গুলো
এটা এটা হ্যাঁ, এটি বিক্রি আছে।
বিক্রি হয়ে গেছে
হুম,
না ভাই?
এইটা আর ওই সাইডে এটা নিয়ে দিতে দেখা।
ওগুলো বিক্রি হয়ে গেল না
জি
ভাই কোন জায়গা থেকে আসছেন?
ভাই? আমরা চট্টগ্রাম থেকে
গরু পঁচাশি হাজার হইতো না তোর বড়া।
চট্টগ্রাম থেকে। কয়টা নেবেন আজকে?
পাগলামি আলাপ চলে, পাগলাম নাকি?
কুড়ি খান, বিশটা।
ওই আলাপ যা, পাগলামি আলাপ। গরু আশি হাজার দাম কমার তোর পাগলের আলাপ দুই লাখ চলে না না তোর ব্যাপারটা দিয়ে আমি গরু আনছি নাকি?
বারোটা কিনা হয়ে গেছে।
ওই তো না, ওই তো না, না না ওই তো না, না না আশি হাজার গরু বেশি না, আমি পাগল হয়েছি আমি।
আর এদিকে মিজান মেম্বার
সর যা, গরু বেচলে পাগল হয়েছি,
কিছু গরু দেখাশোনা চলতেছে মিজান মেম্বার দাপরে।
কোন গরুর টাকা নিয়েছে দেখা যাক।
পাগলামি আলাপ চালাপ। দুশো ভেঙে গরু বেচলে ভাই। ভাই কন না কি ভাই কন, সবাই লোক কথা কন লাগে তো ভাই কন।
মানে এটা কত হইলে বেচবেন?
দুই লাখ দশ টাকা ভাই, দুই লাখ দশ।
মূলামূলি করে তো দিতেন না, দেড় লাখে বেচন যাবে নাকি?
ভালো হয়ে গেছে ভাই দেখি। এ সাদা করা নামাই দেয়া ওই দিক দেনে
কাস্টমার দেড় লাখ বলতেছে গরুটা।
ভাই।
এগুলা রেট কিরকম রাখছে?
এদিকে আরো কিছু গরু দেখবো।
কোনটা এইটা?
এটা আর ওই যে ওই পাশে
এইটা হইলে লই যা
বলতেছে মিজান মেম্বারের দাপরে দেখা যাক কত বলে সর্বশেষ।
ভাই। জোড়া গরু যদি একসাথে নিলে তিরিশ হাজার দাম, তিন লাখ তিরিশ
আরো কিছু গরু নামিয়ে দেখাচ্ছে।
তিন লাখ
তিরিশ। এগুলো পঁয়ষট্টি হাজার টাকা ভেঙে দাম, ওইটা বানছে না খুব ভালো হইব ভাই।
বেশ বিশাল বিশাল আকারের গরু।
এই গোড়া পাঁচশো মাল হইব ভাই। গোড়া আপনি আপনার লোকে ভাই করতে এই গোড়া পঁয়ষট্টি হাজার দাম গো ভাই।
বেচা দাম। আমার মহাজন বলতেছে কত মিজানের ওখান থেকে না হলেও দুই পিস গরু কেনেন।
জি জি, এই গোড়া আল্লাহ দিলে পাঁচশো মাল হইব ভাই।
দুটি গরু একসাথে কথাবার্তা চলতেছে।
এই গোড়া চারশো মাল হইব, গরু বেশি হাইটের গরু বুঝলেন।
এটা ভাগ গরু দুইশো চারশো পাঁচশো এটা
অন্য তোর দাম চাই আমি সাড়ে তিনশো, আমরা লাগে তিরিশ হাজার দাম। হ্যাঁ
এই বাবা মারা গরু
পালন উপযোগী বেশ সুন্দর দুটি বলদ গরু।
অনেক উঁচা গরু ভাই। এই গোড়া ভালো, এই গোড়া দেখেন ভাই, এই তো দেখেন আমার চার পাঁচটা করে এইটা এইটা পিছনে ভাই হেঁটে নিয়েছেন চল্লিশ ক্রিয়া বান্ধনিয়া।
আচ্ছা তিরিশ করে ধরেন, একশো তিরিশ করে ধরেন।
এই গোড়া ভালো গরু দেখেন, এই গোড়া
কত বলছিলেন ভাই? কত বলছিলেন?
আচ্ছা বলেন আপনি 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 বলেন।
তিরিশ হাজার দাম, তিন লাখ তিরিশ।
তিন লাখ তিরিশ বেচার দাম বলেন।
পাঁচ হাজার কম দিতে পারবেন, পঁচিশ হাজার। তিনশো দাম ভাই, ভাই এটা দাম করে দিত না ভাই,
আচ্ছা পঁয়ত্রিশ করে ধরেন, এক এক পঁয়ত্রিশ ধরেন।
কত বলে ভাই?
দর্শক এক পঁয়ত্রিশ করে বলতেছে,
তিন ভাঙ্গা,
তিন ভাঙ্গা দাম কো ভাই। এ বানিয়া
দুই লক্ষ সত্তর হাজার বলতেছে জোড়াটি,
তিন ভাঙ্গা বলতেছে।
একদম।
দুই লক্ষ সত্তর হাজার বলতেছে।
একবারে বাটা দাম
বিশাল আকারের পালন উপযোগী বেশ ফ্রেমের বলদ।
ভাই, এটা বাষট্টি দাম ভাই।
বাষট্টি তো করবেন
কোন ভাই
ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে আমরা অবস্থান করতেছি।
একবারে পঁচানব্বই হাজার টাকা দাম নিলে গরু নিলে
এখানে আরো কিছু গরু দেখাশোনা চলতেছে।
ষাট হাজার দাম ভাই। বান্ধ হয় বান্ধ, ষাট হাজার দাম গো ভাই, একশো ষাট দাম হইতেছে ভাই। এটা দুশো দশ,
দুশো দশ তো ষাট।
সত্তর হাজার দাম।